আজ কেন বলিয়াছিলেন শেষ পয়গাম্বর, আমার পরে যদি কেহ নবী হতো, হতো সে এক উমর। অর্ধেক পৃথিবী করিত শাসন, ধুলের তক্তে বসি খেজুর পাতার প্রসাদ কানি গেছে বারে বারে খুশি। অর্ধেক পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে আঠারো বস্তা পিঠে করে নিয়ে সে বিল দুস্থি মায়ে। আজ কোথায় গেল সেই মানব দরদি বীর তৌহিদি সন্তান, কোথায় গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? আমরা শুনতে আসছি কোরআন, আমরা কার গোলাম বলেন তো? জোরে বলেন। আমরা হলাম আল্লাহর গোলাম, শুনতে আসছি আমরা তারই কালাম। মিছিলটা কি হবে? আমরা হলাম আল্লাহর গোলাম, শুনতে আসছি আমরা তারই কালাম। এ কথাটা ধরে রাখেন। আরেকটি কথা আজকে আমরা জানব, আল কোরআনের ওয়ারিশ কারা, আর আল কোরআনুল কারিমের ওয়ারিশ কারা। জায়গা জমির ওয়ারিশ থাকে থাকে না? ঘর বাড়ি বিল্ডিং এর ওয়ারিশ থাকে থাকে না? এই কোরআন যে আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এই কোরআন আল্লাহ তাআলা কাদেরকে ওয়ারিশ বানিয়েছেন, আমরা এর ভিতরে আছি কি নাই, আজকে আমরা এই কোষ্ঠী পাথরে যাচাই করে যাব আমরা আল কোরআনের ওয়ারিশ কি না, এটা আমরা জেনে যাব। ঠিক আছে ইনশাআল্লাহ। আমার ভাইরা, মানুষ কম, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? নাকি আপনারাও ঝোঁকে তালে উঠে যাবেন? যাবেন কয়জন? পেশাব যদি বাইরে হয় তারপরও মনে করেন কোন রকম গোপনে উঠে যাবেন, কিন্তু যাইবেন ঠিক, বাদামও খাইতে পারবেন না, বিড়িও খাইতে পারবেন। মোটামুটি এখন থেকে বাজে দশটা, দেড়টা ঘন্টা একটু আপনাদের থেকে সময় দেওয়া যাবে না, কি বলেন? নাকি রাগ করে উঠে যাবেন? জোরে বলেন। অনেকেই বলে না, যাইতেও তো পারি, ও আদা দিমুকা নাকি যাব না, দেড় ঘন্টা ইনশাআল্লাহ। রাজি আছি? আজকে আমরা জেনে যাব আল কোরআনের ওয়ারিশ কারা। আল কোরআনের ওয়ারিশ যেমন তেমন মানুষ হতে পারে না। এই আল কোরআনের ওয়ারিশ আল্লাহ যাকে জান্নাতি ঘোষণা করছেন সেই আল কোরআনের ওয়ারিশ হতে পারে। ঠিক আছে?
শ্রীযুক্ত বাবু গিরিশচন্দ্র সেন নাম ছিল এক ব্যক্তি, বাড়ি হলো নরসিংদী জেলা পাঁচদোনা থানায়। এই লোক তামাম কোরআনের অর্থ করেছেন, তর্জমা করেছেন, কিন্তু এই লোকটা এই আল কোরআনের ওয়ারিশ হতে পারেননি। তাহলে বোঝা গেল কোরআন শরীফ ধরা যায়, ছোঁয়া যায়, এর অর্থ লেখা যায়, তর্জমা করা যায়, কিন্তু ওয়ারিশ সকলেই হতে কথা বলে পারে না।
পারে না।
আমার সঙ্গে একটু জবান খুলতে হবে, পারবেন না? এটা ক্লাস, এটা কি? এটা ক্লাস, জবান খুলতে হবে। প্রথমে বলেছি এখানে যারা কথা বলবে তার মধ্যে আমি একজন, আমাকে বলি যে আমি একটা খেজুর গাছের মতো, আল্লাহর তরফ থেকে এই সাউন্ড বক্স থেকে যে কথাগুলো আসবে এগুলো যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে হয়তো দুনিয়া আখেরাতে কল্যাণ হবে। কথা ঠিক না? এখন খেজুর গাছে দেখা যাচ্ছে যে এখন শীতকাল, খেজুর গাছের মাথা কাটছে রস নেওয়ার জন্য, ওই একটা নল দেয়, নলের নিচে কি দেয়? হাড়ি দেয়, কলস দেয়। এখন কলস যদি মুখ ঘুরে যায় আর নল যদি ঠিক থাকে, বলেন তো কয় ফোঁটা রস কলসের ভিতরে ঢুকবে? এক ফোঁটাও না, সারা রাত এক ফোঁটাও ঢুকবে না। তার মানে বোঝা গেল রস ঢুকাইতে হলে কলসের মুখ আর হলো হাড়ির মুখ, অর্থাৎ কলসের মুখ আর হলো খেজুর গাছের যে নালাটা দিয়েছে ওইটা দিয়ে যেটা রস পড়ে ওইটার মুখ একখানে থাকতে হবে, তাহলে রস কলসে ভরবে, তা না হলে কেয়ামত হয়ে যাবে, রস পাওয়া যাবে না, কুয়াশা পাওয়া যাবে। বোঝেন নাই কথাটা মনে হয়? এই জন্য বলছি যে যা বলি একটু মুখে মুখে চোখে চোখে চোখ রাখেন, হয়তো যদি এখান থেকে দুই একটা কথা যদি ভালো লাগে যদি নিতে পারেন, হয়তো দুনিয়া আখেরাতে দেশ জাতির কল্যাণ হবে। কথা ঠিক না আমার ভাইরা? এই জন্য বলি সকলেই এই জান্নাতের বাগানে আসতে পারে না। এই জান্নাতের বাগানে আসার জন্য কপাল লাগে। কি লাগে? তাহলে বলবেন হুজুর আমাদের কি কপাল নাই? কপাল আছে, কিন্তু এ কপালের কোনো মূল্য নেই। কেন মূল্য নেই? যে কপালের দ্বারা কোরআনের কথাগুলো শুনতে আসতে পারি না, ওই কপাল থাকা না থাকা এক কথা। কথা ঠিক না? তো আমার ভাইরা, এই জন্য আমরা আমাদের আমরা যারা এখানে আসছি, আল্লাহ যদি জীবনে কোনো আমল কবুল না করে, মনে করেন জাহান্নামী হয়ে গেছেন, ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দিকে নিচ্ছে, শুধু ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা একটু দাঁড়াও, আমি এক মিনিট আল্লাহর সাথে কথা বলি। পিছন দিকে ঘুরে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ ওই যে বাগান বাড়ি দারুল আরকাম তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসার যেটা প্যান্ডেল ছিল, ওই প্যান্ডেলের মধ্যে আমি একদিন যায়া বেশি না এক দেড় ঘন্টা বসে তোমার কালাম শুনছিলাম, দেখো একটু বিবেচনা করিয়ে আমাকে ওই ওসিলায় মাফ করে দেওয়া যায় কিনা। আল্লাহ হয়তো সেই সময় রহিম হয়ে যাবেন আর ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, আমার বান্দাকে আর সামনের দিকে নিও না, আমি তার জীবনের কোনো আমলও যদি কবুল না করি, অন্তত ওই যে জান্নাতের বাগানে যে এক দেড় ঘন্টা বসেছিল আমার কালাম শোনার জন্য, আজকে ওই ওসিলা আমার বান্দাটাকে মাফ করে দিলাম, জান্নাতের দরজা আমি আল্লাহ তাআলা খুলে দিলাম। হলো না? আর তারপরও হয় না একসঙ্গে। আল্লাহ একটা ওসিলা নিতে পারে কি পারে না? পারে কি পারে না? পারে। তাহলে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় কি? আল কোরআনের ওয়ারিস কারা? ধরে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। হলো না? যখন কোরআনের আয়াতগুলো শুনবেন একসঙ্গে গ্রিন সিগন্যাল দিয়ে আল্লাহকে জানায় দিবেন, আল্লাহ আমি হাজির। এই হাজির যদি আপনি না জানাইতে পারেন তাহলে কিয়ামতের ময়দানে যে মাহফিলের ওসিলা মাপ পাবেন এটা কেমনে হবে? তাহলে কোরআনের আয়াত শুনলে কি করতে হবে? আল্লাহু আকবার বলে একটা। আর যখন কোরআনের আয়াতগুলো তেলাওয়াত হয় সঙ্গে সঙ্গে ঠোঁটটা একটু লড়াইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে সমস্ত প্যান্ডেলে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আজ যে মানুষগুলো কোরআন তেলাওয়াত শোনার জন্য সেখানে শ্রোতা হয়ে যায়, ওই বান্দাগুলোর সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, বান্দা পড়তে জানে না, ছোটকালে তেমন শেখার ব্যবস্থা ছিল না, কিন্তু কোরআনের তেলাওয়াত গুলো শোনার সঙ্গে সঙ্গে বান্দা হৃদয়ে ধাক্কা লাগে। বান্দা মনের মধ্যে আফসোস করে, আহ আমি যদি পড়তে পারতাম। আহ বলে আফসোস করে, কোরআন পড়ার মতো মজা পৃথিবীতে আর কিছু নাই। বান্দা যদি আফসোস নিয়ে কোরআন পড়তে জানে না, কিন্তু কোরআন শোনার সময় যদি ঠোঁটটা, জবানটা, মুখটা, জিহ্বাটা একটু লড়ায় কোরআন তেলাওয়াতের সঙ্গে, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ আরশে আজিম থেকে বান্দার দিকে রহমতের নজর দিয়ে তাকায়, আর রহমতের ফেরেশতাদেরকে বান্দার জন্য দুনিয়ার জমিনে পাঠায়। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা দুনিয়ার জমিনে ওই মাহফিলের প্যান্ডেলে যাও, আমার বান্দারা শ্রোতা হয়ে বসে আছে, কোরআন তেলাওয়াত করতে জানে না, কিন্তু যারা কোরআন তেলাওয়াত করে তাদের সঙ্গে বান্দা ঠোঁটটা লাড়িয়েছে, জিহ্বা লাড়িয়েছে, পড়ার জন্য হৃদয়ের মধ্যে ব্যথিত হয়ে আফসোস নিয়ে এসেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দার দুই ভুরুর মাঝখানে ফাঁকা যে একটা জায়গা আছে, তোমরা আমার বান্দার দুই ভুরুর মাঝখানের ফাঁকা জায়গাটা চুমা দাও, আর আমার বান্দার মাফের জন্য আমি আল্লাহর কাছে তোমরা দোয়া করে দাও। এই জন্যে দুই ভুরুতে দেখেন চুলে ভরা, কিন্তু মাঝখানে কি নাই আছে? কেন? এটা চুমা দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছে যে রহমতের ফেরেশতা যাতে চুমা দেয়। ও মুসলমান, এই জন্য যেখানে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় জবান লড়ানো যাবে কি যাবে না? কোরআনুল কারীম এটা তো পড়ার সময়ের কথা বললাম। যখন কোরআনুল কারীমের আয়াতগুলো শ্রবণ করবেন, কোরআনুল কারীমের আয়াতগুলো শ্রবণ করার পরে আপনি গ্রিন সিগন্যাল দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার, আল্লাহ আমি হাজির।
এই কাজটা করলে কি হবে? আল্লাহ বড় কোরআন তেলাওয়াত শোনার পরে আপনি ঘোষণা দিলেন, এটা দ্বারা আপনার ফায়দা কি হবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন, যাদেরকে আমি আল্লাহ মুমিন বলে সাব্যস্ত করেছি, যারা ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক হয়েছে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ যাদেরকে ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক বানায় দিয়েছে, আল্লাহ যাদের হাতে হাউজে কাউসারের টিকিট দিয়েছে, আল্লাহ যাদের হাতে আরশের নিচে ছায়া স্থানের জন্য টিকিট বরাদ্দ করেছে, আল্লাহ যাদের জন্য কবরের ভিতরে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেছে, ওই মানুষগুলো যখন দুনিয়ার জমিনে বসে থেকে আমি আল্লাহকে আল্লাহ বলে বরত্ব বলে ঘোষণা দেয়, যখনই আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর প্রশংসা করে, তাদের সামনে যখন আমার নামগুলো নেওয়া হয়, তাদের সামনে যখন আমাকে স্মরণ করা হয়, ওই সমস্ত মুমিনের দিলটা নরম হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার নেটওয়ার্ক চালু হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার ফ্যাক্স তৈরি হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, যখন এই আমার সঙ্গে তোমার নেটওয়ার্ক চালু হয়ে গেল, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে বান্দার ভিতরে আমি আমার বরত্ব আছে, আমি আল্লাহর ভয় আছে, ওই বান্দা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে বান্দার ঘুমান্ত ঈমানটা, ঝিমান্ত ঈমানটা, অল্প ঈমানটা আমি আল্লাহ তাআলা কোরআনের বরকতে, কোরআনের আজমতে, কোরআনের সম্মানে সঙ্গে সঙ্গে বান্দার ঈমানটা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেই। জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নীড়, জাগ্রত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ। কোরআনের বাণী ভুলে গেছি মোরা, হাদিস মনেতে নাই, পরিচয় দিতে লজ্জায় মরি অবাক বিশ্ব ভাই। আছে কোরআন তেলাওয়াত আমাদের? কোরআন যাও বাবা সকালবেলা ঠেলে ঘুতে মাইরা পিঠে মুক্তবে পাঠাইছে, যাও আলিফ বা তা সা শিখছি, না পড়তে না পড়তে এখন তাও ভুলে গেছি। ঠিক এত আসতে কইলেন কেন? সমস্যা নেই, ভয় পাইতেছে, খারাপ লাগতেছে, ছেড়ে দিব, চলবে। যা শিখছিলাম না পড়ার কারণে কি হয়েছে, সব ভুলে গেছি। আর নিজেকে কলার ঝোঁকায়া দাবি করে আমি মুসলমান, কথা ঠিক কিনা? কি মুসলমান? যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত, মুসলমান তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। যদি বলি যদি বলি মাথা খারাপ হয়ে যাবে, রাগ করে উঠে যাবেন, কি কয়? মুসলমানি করছি ছোট কালে, তারপরও বলে আমি এখনো মুসলমান হতে পারিনি, তাই না? অনেকে ধারণা খালি মুসলমানি করলেই আমি কি, আমরা আসলে তো এই ধরনের মুসলমান নাকি বলে কাটছি বিদে মুসলমান, প্রকৃতপক্ষে মুসলমানিত্ব আছে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন কারা কারা এই কোরআনের ওয়ারিশ। আল্লাহ তাআলা এই কোরআন দিলেন দুনিয়ার সমস্ত মুসলিমদের জন্য, ইমানদারের জন্য। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা নাজিল করলেন। ভালো করে বোঝেন, একশো চোদ্দটা সূরা নাজিল করলেন। সর্বপ্রথম যে সূরাটা আল্লাহ দিলেন সূরাতুল ফাতিহা। দ্বিতীয় নাম্বারে যে সূরাটা দিলেন সূরাটার নাম কি? সূরাতুল বাকারা। বলেন কি নাম? মুখস্থ করেন, বলেন কি নাম? দ্বিতীয় যে সূরাটা দিলেন আল্লাহ সেটার নাম হলো সূরাতুল বাকারা। এই বাকারা সূরাটা অনেক বড়, কুরআনুল কারীমের সবচাইতে বড় সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। আর বাকারা শব্দের অর্থ হলো গাবি। কি বলেন? গাবি। এখন বলেন ছাগলকে কি গাবি বলে? বাঘকে কি গাবি বলে? গাবি কাকে বলে? গরুকে গাবি বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব শেষের মধ্যে কোরআনুল কারীমের একশো চোদ্দ নাম্বার যে সূরাটা আল্লাহ দিয়েছেন সেটার নাম হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তাহলে শুরু হলো গাবি দিয়া, শেষ সূরাটার নাম কি? নাস। নাস মানে হলো মানুষ। কি বলেন? আল্লাহ কোরআন শুরুই করলেন গাবি মার্কা গরু মার্কা সূরা দিয়া, শেষ করেছেন মানুষ নামের সূরা দিয়া। আশ্চর্য কথা, কোরআনের মতো এমন একটা পবিত্র, কোরআনের মতো এমন একটা আল্লাহর কালাম, সেই কালামটা শুরু হলো গরু নামের সূরা দিয়া। আর যে মানুষের জন্য কোরআন সৃষ্টি করা হলো, তৈরি করা হলো, নাজিল করা হলো, ওই মানুষটার নামে সূরাটা দিলেন আল্লাহ সব শেষে। কথা বোঝেন নাই মনে হয়? বুঝতেছেন? বুঝেন, এখানে এই জিনিসটা বুঝে যান। ও মুসলমান, এত সূরা থাকতে, এত নাম থাকতে, এত ভালো ভালো নাম থাকতে আল্লাহ গরু মার্কা সূরাটা কোরআনের মধ্যে শুরু করলেন। আর যে মানুষের উপরে নাজিল হলো, যে মানুষের জন্য নাজিল হলো, সেই মানুষ নামের সব সূরাটা একবারে শেষে দিলেন। আমি বলি কোরআনটা হলো রাইস মিলের মতো। কিসের মতো? এই কোরআনটা হলো রাইস মিলের মতো, ধান ভাঙা মেশিনের মতো। এই ধান ভাঙা মেশিন, আপনি জমিনের ধান যখন ধান ভাঙা মেশিনের মধ্যে চাউল করার জন্য যান, প্রথমে বস্তা থেকে যখন ওই রাইস মিলের মধ্যে ধানগুলো ঢেলে দেন, প্রথমে দিলেন কি? ধান। জোরে বলেন কি দিলেন? প্রথমে দিলেন ধান। চাউলগুলো বাইর হলো আলাদা, গুড়াতুষ বাইর হলো আলাদা, দিলেন ধান হলো চাউল, বাইর হয়ে গেল সাইড দিয়ে হলো আলাদা। কথা ঠিক কিনা? এই যে সাইড দিয়ে বাইর হলো সেগুলোর নাম কি? গুড়াতুষ নাকি বলেন আপনারা? গুড়াতুষ বলেন। ও মুসলমান, কোরআন হলো রাইস মিলের মতো। একজন গরু মার্কা চরিত্রের মানুষ এই কোরআন যখন সূরা ফাতিহা শেষ করে নিয়ে গরু মার্কা চরিত্রের মানুষ, পশু মার্কা চরিত্রের মানুষ, বিভিন্ন খারাপ দৃষ্টির মানুষ যখন কোরআনের শুরুটা সূরাতুল বাকারা দিয়া শুরু করবে, সূরা বাকারা দিয়া শুরু করতে করতে যখন কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেল, বান্দা যখন কোরআন বুঝতে থাকবে, পড়তে থাকবে, তেলাওয়াত করতে থাকবে, এই কোরআনের আজমতে, কোরআনের বরকতে, কোরআনের সম্মানে, কোরআনের তাসিরে আমার আল্লাহ তাআলা মানুষটাকে একবারে কোরআন যখন বান্দার পড়া শেষ হয়ে যাবে, সত্যিকার আল্লাহ মানুষটাকে মানুষ রূপে বাহির করে দিবে। কথা ঠিক কিনা?